নমস্কার, Sneha's Vlog-এ সবাইকে স্বাগত জানাই।
আজ বৃহস্পতিবার, একাদশী। আমার গোপুসোনাকে ভোগের মধ্যে আম, দুধ, সাবু, কলা, মিছরি নিবেদন করেছি। এখন রাত্রের ভোগ নিবেদন করব, তার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। রাত্রেও সেম সাবু, কলা, নারকেল, আম এগুলোই দিয়েছে, গোপালের ভোগ নিবেদন করেছি। এই যে আমার হাজব্যান্ড পুজো করছে। আজ তো একাদশী, তাই জন্য অন্য কোনো ভোগ নিবেদন করিনি, শুধু সাবু, ফল এসব নিবেদন করেছি। আমি, আমার জারা সব বসে আছে। আমি আমার মেয়ে কাঁসা বাজাচ্ছে। আমার হাজব্যান্ড সাবু, কলা, আম এগুলো একসাথে মেখে গোপুসোনাকে খাওয়িয়ে দিচ্ছে। আমার বড় নন্নাস কৃষ্ণের অষ্টশতনাম পড়ছে। এখানে আমি, আমার বড় নন্নাস আর বড় জা সবাই মিলে আমরা প্রসাদ বাড়ছি সবার জন্য। ভিডিওটি এতটুকুই থাকলো, দেখা হবে পরের দিন সকাল 6টার সময়। Good morning. এখন পারণ বানাতে আমি বসেছি, কাঁচকলা সিদ্ধ আর অন্ন। গতকালকে তো একাদশী গেছে, তাই আজ পারণ ভোগ। কাঁচকলাটা সিদ্ধ বসিয়ে এখন অন্নটাও বানিয়ে নিচ্ছি।
আমার কাঁচা কলা সিদ্ধ হয়ে গেছে, অন্নটাও দেখে নিলাম সিদ্ধ হয়েছে। এখন কাঁচা কলাটা একটা বাটির মধ্যে মেখে অন্নর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে ঘি নিয়ে মিশিয়ে নেব, তারপর গোপুসোনাকে ভোগ নিবেদন করব। আমার হাজব্যান্ড গোপুসোনাকে ভোগ নিবেদন করে খাইয়ে দিচ্ছে।
কংসের কারাগারে মা দেবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
मेरे मुरली वाले मोहन, हाँ मेरे मुरली वाले मोहन, अब और ना सताना।
নাম ঘন শ্যাম, দিনে দিনে বড় হয় নাম ঘন শ্যাম।
একাদশী পালনের ভিডিওটি এতটুকুই রইল। আজ দুপুরে রাতে কি ভোগ নিবেদন করব এটা নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।